অনেকের কথার কথা, আমি যেমন ফার্স্ট আমার শুরু করেছিলাম তখন আমার এই মেশিন ছিল না, আমার শুধু আমি তাওয়ালটাকে গরম করে তখন ইউজ করতাম। একদম ঘরোয়া যদি ট্রিটমেন্ট কেউ করতে চায় তাহলে তাওয়াল গরম করেও সে চাইলে ইউজ করতে পারবে, কিন্তু ক্লায়েন্টের উপর তার তাওয়াল ব্যাপারটা খাটে না, বুঝতে হবে। ক্লায়েন্টের উপর তাওয়াল দিয়ে করলাম সেই ব্যাপারটা খাটে না, ক্লায়েন্টের জন্য আমার এগুলোই লাগবে, কারণ এই জিনিসগুলো কি ক্লায়েন্টকে অ্যাট্রাকশান। এটার মেইন হচ্ছে ম্যাসাজ। ম্যাসাজে কি হবে, ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হবে, খাবারটা সোজা কথায় স্কিনে ঢুকবে, যেটা সবথেকে মেইন ইম্পর্টেন্ট। আমাদের খুব সুন্দরভাবে আমাদের ম্যাসাজ করতে হবে যাতে ক্লায়েন্ট ফুল রিল্যাক্স হয়, ইভেন ক্লায়েন্টের যাতে ঘুম পেয়ে যায়, এরকম ম্যাসাজ করতে হবে। কয়েকটা ইম্পর্টেন্ট ম্যাসাজ টেকনিক আছে, সেগুলো আমি দেখিয়ে দেবো। ক্লায়েন্টকে এমন একটা প্রেশারে রাখবো যেই প্রেশারটা ক্লায়েন্ট নিতে পারবে, এমন প্রেশার দেবো না যাতে ক্লায়েন্টের প্রচণ্ড অস্বস্তি ফিল হবে, ইভেন এমন হালকা প্রেশারও দেবো না যেটা ক্লায়েন্ট বুঝলোই না, এটা পিঁপড়ে উপর দিয়ে চলে গেল, কোনো মালুমই হলো না, সেগুলোও করা যাবে না। ক্লায়েন্টকে খুব সুন্দর ফিল করাতে হবে। একটা পার্লার বা সেলুনে হেয়ার কাটিং সব থেকে টপ, ওটা লাগবেই। তারপরে যেমন ইনকামের জন্য আমাদের স্ট্রেটনিং স্মুথনিং রয়েছে, ওটা চুলটাকে ড্যামেজ করে। সুতরাং আমরা যদি আমাদের পার্লারে ড্যামেজ করা প্রোডাক্ট রাখি, সুতরাং সেটাকে ড্যামেজটাকে ঠিক করার প্রোডাক্টও আমাদের রাখতে হবে। সেটা হচ্ছে properly hair spa. Hair spa চুলের A to Z খাবার, A to Z protein. Hair স্পায় A to Z বলতে হেয়ার ফল থেকে শুরু করে চুল মোটা, চুলের গ্রোথ ভালো, চুল সিল্কি, শাইনি, ড্যান্ড্রাফ, সব কিছু A to Z সব হেয়ার স্পা ঠিক করে। প্রসেস যে খুব কঠিন তাও নয়, আমাদের শুধু নলেজটা প্রয়োজন। আচ্ছা, হেয়ার স্পা সম্বন্ধে এমনি কেউ কি জানে কোনো কিছু বা কোনো অভিজ্ঞতা আছে তোমাদের মধ্যে? কারো কারো কোনো অভিজ্ঞতা নেই? তোমার করেছো এমনি সেরকম অভিজ্ঞতা আছে? করার অভিজ্ঞতা একটা আলাদা ব্যাপার, জানো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হেয়ার স্পা খুব সহজ এবং ওটা হচ্ছে A to Z repair. Main process হচ্ছে আমাদের হেয়ার স্পা কি অ্যাট ফার্স্ট আগে সেটা জানতে হবে। কোন ক্রিম, অনেক অনেক ক্রিমে লেখা থাকে হেয়ার স্পা, অনেক ক্রিমে লেখা থাকে মাস্ক, দুটোই সেম, দুটোই হেয়ার স্পা। আগে ছিল হেয়ার স্পা, সেটাকেই কোনো কোম্পানি, কোনো এক কোম্পানি বা কিছু কিছু কোম্পানি হেয়ার স্পা তো কমন, ওটাকেই আমরা একটু আপগ্রেড নাম করে আমরা সেল করি, পরে ওটাকে করে দিয়েছে মাস্ক। যেমন এটা লরিয়ালে দেখো হেয়ার স্পা লেখা আছে, ওয়েলায় লেখা থাকে মাস্ক, ওয়েলায় মাস্ক লেখা থাকে, কিন্তু দুটো একই, হেয়ার স্পা বা মাস্ক দুটো একই। এটা হচ্ছে আমাদের মেইন হেয়ার স্পা। এবার কোনো একটা কোম্পানি কি করলো যে আমি শুধু আমার মেইন প্রোডাক্টটা সেল করছি, এক কাজ করি আমার বিজনেসে আরও ভালো গ্রোথ আসবে, আমি এর সাথেই একটা শ্যাম্পু বের করে দিই। মানে কি, আমার প্রোডাক্ট ইউজ করতে গেলে তোমার আমার শ্যাম্পুই ইউজ করতে হবে, বুঝতে পারছো? এগুলো সব হচ্ছে বিজনেস। হ্যাঁ, কিন্তু আমি চাইলে অন্য শ্যাম্পু অন্য মাস্ক ইউজ করতে পারি। আবার এটা আবার ক্লায়েন্টকে বলা যাবে না, এটা আমি পার্সোনালি আমার কথা বললাম বা তোমাদের কথা বললাম। বাই চান্সলি ধরো এটা করবে, তোমার এটা শেষ, কি করবে? অন্য কিছুতে করতে পারবে, করতে পারবে না যে এরকম কিছু না, সব কিছু করতে পারবে। তো যাই হোক, শ্যাম্পু এবং মাস্ক বুঝবে ভালো করে। শ্যাম্পু মাস্ক, শ্যাম্পু সবসময় আগে, আমাদের how to ইউজের রয়েছে, শ্যাম্পু সবসময় আগে, শ্যাম্পুর পরে মাস্ক, এটাই হচ্ছে আমাদের মেইন ট্রিটমেন্ট। এবার শুধু যে আমরা এই ট্রিটমেন্টটা করব, এই ক্রিমটা ইউজ করব ক্লায়েন্টকে, তাও নয়, এর সাথে আরও কিছু অ্যাসেসরিজ আমাদের মিলাতে হয়। যেমন অ্যাম্পেল বলে একটা জিনিস থাকে, এখানটায় নেই, অ্যাম্পেলের পরিবর্তে আমরা সিরাম ইউজ করি। অ্যাম্পেল ঠিক এইটুকু একটা শিশি, ওই শিশিটার দাম লরিয়ালের হয়, স্ট্রিক্সের হয়, স্ট্রিক্সেরটা একটু দাম কম, লরিয়ালেরটার দাম বেশি। এইটুকু শিশির দাম প্রায় 550-600 টাকা। প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে কাজ করব বা কোন ক্লায়েন্টকে আমরা বলবো এটা সাজেস্ট করব যে করার জন্য। প্রথমত হেয়ার স্পা সবাই করতে পারে, একজন যার চুল একদম শেষ, একদম খারাপ, সেও করতে পারে, এবং নর্মাল যার চুল খুব ভালো সেও করতে পারে। হেয়ার স্পা যেহেতু আমাদের চুলের খাবার, প্রোটিন। অ্যাট ফার্স্ট কোনো ক্লায়েন্ট, আচ্ছা ওর চুলে আজকের হবে, অ্যাট ফার্স্ট আমরা বুঝিয়ে নিই, তারপরে ওর চুলে করব। এবং হেয়ার স্পা আজকের সবাই সবার চুলে করতে পারে, এবং আমাদের টোটাল হেয়ার স্পা খুব বেশি সময় ক্লাস লাগবে না, যার জন্য সবাই আজকের সবাই সবার হেয়ারে করতে পারে। এবং আমাদের যা যা কাজ হচ্ছে এগুলো আমাদের ট্রেনিং কম, মানে অলমোস্ট আমাদের ফার্স্ট বেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাই সব কিছু করতে পারবে প্র্যাকটিসের সময়, বোঝা গেল? এতে তোমাদের আরও মাথায় ভালো করে ঢুকবে, আরও তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। প্রথমে ক্লায়েন্ট আনবো এখানটায় চেয়ারে বসিয়ে, Shampoo wash, at first shampoo wash. আমি যে কোনো শ্যাম্পু করতে পারি, কিন্তু সেটিংয়ের শ্যাম্পু হলে কি হয়, একটু ভালো হয়। এবং সেটিংয়ের এগুলো সব দামি প্রোডাক্ট, লরিয়াল, ওয়েলা, এই যে বিয়ার্ড কেয়ার, এগুলো নতুন কোম্পানি। ভালো হচ্ছে লরিয়াল, স্ট্রিক্স, ওয়েলা, এগুলো ওয়েলা প্রফেশনাল এগুলো। তো আমরা যদি এগুলো রাখি সেম টু সেম, ধরো কথার কথা আমরা এই প্রোডাক্টের হেয়ার স্পা যদি 1000 টাকা রাখি, এটাই রাখবো 1500 টাকা, কারণ দামের হেরফের। আমাদের মনে আছে আমাদের স্ট্রেটনিংয়ের ক্লাসে হয়েছিল স্ট্রিক্সের থেকে এটা দামি, এটা বেশি ভালো, এটা আমরা প্রাইস বেশি রাখি, তার থেকে বেশি ভালো এটা। সেম টু সেম আমাদের মালের প্রোডাক্টের দাম অনুযায়ী আমাদের প্রাইসের ডিফারেন্স আসবে। সিম্পল আমার কাছে ক্যারাটিন যেটা, এটাই আমি 1000 টাকা নিই, এটাই চলে গেল। এটার চারটে ভাগ আছে, এটা যেমন অরেঞ্জ আছে, ওয়েলারই চারটে ভাগ আছে। এটা হচ্ছে 1000 টাকা, এটা হচ্ছে 1200 টাকা, একটা আছে 1500 টাকা, একটা আছে 1700 টাকা। এগুলো বাদ দিয়ে ওয়েলার আর একটা আলটাইম রিপেয়ার আছে আমার কাছে, যেটা হচ্ছে যে কোনো চুল মানে ছিঁড়ে যাচ্ছে এরকম, সেটাকেও ঠিক করে দেবে, সেটাকে বলে আলটাইম রিপেয়ার। ওটা হচ্ছে 2200 টাকা আমি নিই। ওগুলোও সব এক একটা হেয়ার স্পা, হেয়ার স্পার স্টেপ, এক একটা নাম এক এক রকম, বোঝা গেল? এগুলো কিন্তু সব হেয়ার স্পার এক একটা ভাগ। যত দিন যাচ্ছে হেয়ার আগে কিন্তু ছিল না এই আলটাইম রিপেয়ার বা প্লেক্স ট্রিটমেন্ট, কেউ নাম শুনেছো এগুলো? এগুলো নাম শোনোনি, এগুলো আগে ছিল না। যত দিন যাচ্ছে কোম্পানিকে আরও অ্যাডভান্স করে দিচ্ছে। চুল ছিঁড়ে যাচ্ছে, চলো ওর জন্য আমি নতুন একটা আরও একটা নতুন ক্রিম বের করি, সেই ক্রিম বের করছে। কথার কথা আজকের আমাদের কাছে হয়তো একটা টপ লেভেল আছে যেটা আলটাইম রিপেয়ার, হয়তো আজ থেকে 5 বছর পর বা 2 বছর পর নতুন মার্কেটে আরও একটা প্রোডাক্ট আসলো, সেটাও তোমাদের তখন ইউজ করতে হবে। কিন্তু মেইন তুমি যাই ইউজ করো না কেন, সিস্টেম আমার, মানে বোঝা গেল, যে প্রোডাক্ট আসুক আর না আসুক সিস্টেম আমার এক। হয়তো কি সেটাই হয়তো অন্য একটা প্রোডাক্ট বেশি থাকবে, সেটা হয়তো বেশিবার একটু একবার বেশি ইউজ করতে হবে, আদার্স পুরো টোটাল সিস্টেম এক। যাই হোক, প্রথমে আমরা ক্লায়েন্টকে এখানটায় শ্যাম্পু ওয়াশ করে বসাবো। শ্যাম্পু ওয়াশ আমাদের মাস্ট, কারণ কি আমাদের বাইরের ধুলোবালি বা তেল হোক সেটা বেরিয়ে যাবে শ্যাম্পু ওয়াশে। আমরা হালকা করে ড্রায়ার করব, তাওয়াল ড্রাই। তাওয়াল ড্রাই মানে কি, পুরো তাওয়াল দিয়ে, এবং হেয়ার স্পা করতে হয় সবসময় ভিজে চুলে, শুকনো চুলে করতে নেই। শুকনো চুলে করলে প্রথমত ক্রিম বেশি ইউজ হবে এবং তার সাথে প্রপারলি ইসে ঢুকবে না, মানে স্ক্যাল্পে ঢুকবে না, কারণ ম্যাসাজের ব্যাপার আছে। হেয়ার স্পার মেইন হচ্ছে ম্যাসাজ। শ্যাম্পু ওয়াশ আমরা করলাম, আমরা যে শ্যাম্পু আমাদের কাছে আছে, যদি আমাদের কাছে সেটিংয়ের শ্যাম্পু থাকে সেটিংয়ের শ্যাম্পু ইউজ করব, যদি বাই চান্সলি সেটিংয়ের শ্যাম্পু না থাকে আমরা যে কোনো শ্যাম্পু ইউজ করব। শ্যাম্পু ইউজ করলাম, নোংরাটা বেরিয়ে গেল, এখানটা আনলাম, আমরা ভালো করে তাওয়াল ড্রাই করলাম। তাওয়াল ড্রাই মানে কি, টপ টপ করে যে জলটা পড়ছে সেটা আর পড়বে না, কিন্তু হাত দিলে মনে হবে যেন ভিজে আছে, এটাকে বলে তাওয়াল ড্রাই। দেন এবার ক্রিম অ্যাপ্লাই। ক্রিম ছোট বাটিতে Vitamin C serum, ampoule, ampoule থাকলে ভালো, আমি ইউজ করি না, কারণ অ্যাম্পেলের দাম এক্সট্রা, এমনি আমি কম পয়সা নিই, বাইরে হেয়ার স্পা আরও দাম বেশি। অ্যাম্পেল দিলে আরও একটু হিসাবে খরচা, কারণ এইটুকু একটা মালের দাম 600 টাকা, মানে বুঝতে পারছো, এইটুকু একটা প্রোডাক্ট, একটা লিকুইড যার দাম 600 টাকা। তাই মানে যাই হোক, অবশ্যই ক্লায়েন্ট যদি পয়সা দেয় আমার সেটাই করতে আমার দ্বিধাবোধ নেই, কিন্তু আমি তো নিজে ক্লায়েন্টের কাছ থেকে কম রাখি, সুতরাং ওই জিনিসটাকে আমি অফ করে দিয়ে আমি কি ইউজ করি, সিরাম, একই পুরো এরকমই লিকুইড। ধরো ক্রিম নিলাম, ক্লায়েন্টের সামনেই এগুলো করতে হবে, পিছনে করে কোনো লাভ নেই, ক্লায়েন্টকে দেখাতে হবে, ঠিক আছে? কারণ ক্লায়েন্টের মাইন্ডে তখন একটা অন্য জিনিস ঢুকবে, বাবা জিনিস দিচ্ছে দাদা এইটা কি দাদা। আমরা সিরাম দিলাম, ইয়ে দিলাম, ভালো করে আমরা ওটাকে পেস্ট করব, মানে আমরা মিক্স করব। দেন হ্যাঁ, না ওরকম কোনো ব্যাপার নেই, না অনুমান মতো আমরা যেমন আমার তরকারিতে আমরা আমাদের পরিমাণ মতো যেমন নুন দেই, সেই রকমই কার হেয়ারে কতটা যাবে সেটা দেখে বুঝতে হবে। এখন কথার কথা, ওর হেয়ারে আমি কাজ করছি, থোড়ি না ওই লেডিস হেয়ারের মতো এতটা নেবো, বা ওদের হেয়ারে কাজ করছি থোড়ি না একটুখানি প্রোডাক্ট নেবো, বুঝে গেলো? একটা পরিমাণ আইডিয়া করে এগুলো। তো যাই হোক, আমরা ক্রিম ভালো করে ইয়ে করে মিক্স করে আমরা ক্লায়েন্টের পুরো, এটা আমাদের পুরো স্ক্যাল্প থেকে শুরু করে চুল প্রত্যেকটা জায়গা আমাদের অ্যাপ্লাই করতে হবে, যেহেতু এটা আমাদের ট্রিটমেন্ট। শুরু করব আমরা পিছন থেকে, ঘাড়ের এরিয়া থেকে, এখনই আমাদের হবে, প্র্যাকটিক্যালও হবে, আগে তোমরা প্রপারলি দেখে নেবে, একবার বুঝে নেবে, দেন তারপরে তোমরা নিজেরা নিজেরা করবে, সব ব্যবস্থা এখানটায় হয়ে যাবে। এটার মেইন হচ্ছে ম্যাসাজ। ম্যাসাজে কি হবে, ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হবে, খাবারটা সোজা কথায় স্কিনে ঢুকবে, যেটা সবথেকে মেইন ইম্পর্টেন্ট। আমাদের খুব সুন্দরভাবে আমাদের ম্যাসাজ করতে হবে যাতে ক্লায়েন্ট ফুল রিল্যাক্স হয়, ইভেন ক্লায়েন্টের যাতে ঘুম পেয়ে যায়, এরকম ম্যাসাজ করতে হবে। কয়েকটা ইম্পর্টেন্ট ম্যাসাজ টেকনিক আছে, সেগুলো আমি দেখিয়ে দেবো এখনই। অলমোস্ট 15 মিনিট ম্যাসাজ করতে হবে। এবার কেউ 2-1 মিনিট বেশি করলো, কেউ 2-1 মিনিট কম করলো, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে ম্যাসাজ যখনই আসবে তখন 15 মিনিট, 10 মিনিট আমি হাতে করব, 5 মিনিট আমি যে কোনো, অনেক হেড ম্যাসাজ মেশিন আছে, যে কোনো মেশিন দিয়ে আমরা 5 মিনিট ম্যাসাজ করবো ইসে এই ক্রিমটাকে। ভালো করে আমাদের ম্যাসাজ হয়ে গেল। 7 থেকে 10 মিনিটের জন্য স্টিম, 7 থেকে 10 মিনিট বলতে আমাদের ফিক্সড 10 মিনিট টাইমার সেট করা যায়, এখানটায় টাইমার সেট করা যায়। এই যে অলমোস্ট আমরা 10 মিনিট দিয়ে ছেড়ে দেবো, ও ওর মতো 10 মিনিট পরে ও চালু হয়ে 10 মিনিট পরে একা একা বন্ধ হয়ে যাবে। এটা কি? এটা হচ্ছে স্টিম, এর থেকে ধোঁয়া বেরোয়। অনেকের প্রশ্ন থাকতেই পারে, দাদা আমার কাছে স্টিম নেই বা স্টিম না দিলে হয় না। স্টিমটা অ্যাকচুয়ালি শীতে তো দিতেই হবে, গরমে না দিলেও হয়। স্টিমটা কি হয়, এই মুখগুলো খোলে, আমাদের স্ক্যাল্পের মুখগুলো, গরম ভাব দিলে কি হয়, মুখগুলো হালকা খোলে, ক্রিমটা ভালোভাবে ভিতরে ঢোকে।
অনেকের কথার কথা, আমি যেমন ফার্স্ট আমার শুরু করেছিলাম তখন আমার এই মেশিন ছিল না, আমার শুধু আমি তাওয়ালটাকে গরম করে তখন ইউজ করতাম। একদম ঘরোয়া যদি ট্রিটমেন্ট কেউ করতে চায় তাহলে তাওয়াল গরম করেও সে চাইলে ইউজ করতে পারবে, কিন্তু ক্লায়েন্টের উপর তার তাওয়াল ব্যাপারটা খাটে না, বুঝতে হবে। ক্লায়েন্টের উপর তাওয়াল দিয়ে করলাম সেই ব্যাপারটা খাটে না, ক্লায়েন্টের জন্য আমার এগুলোই লাগবে, কারণ এই জিনিসগুলো কি ক্লায়েন্টকে অ্যাট্রাকশান। তো যাই হোক, আমরা ম্যাসাজের পরে 7 থেকে 10 মিনিট আমরা এটায় স্টিম দিলাম। তারপরে যেহেতু সবে স্টিম দিলাম, মাথা গরম আছে, জাস্ট এটাকে সরিয়ে আমরা 2 মিনিট রেস্ট দেবো। তাহলে কী হবে, এটা একটু ঠান্ডা হবে মাথাটা, 2 মিনিট রেস্ট। তারপরে হচ্ছে প্লেন ওয়াটার ওয়াশ, ভালো করে ওয়াটার ওয়াশ করে চেয়ারে এনে ড্রাই করে সিরাম দিয়ে আমরা ছেড়ে দেবো। যদি কারো স্ট্রেট চুল থাকে, তাহলে ড্রাই করে সিরাম দেওয়ার আগে আমাদের স্ট্রেটনার টেনে সিরামটা দিতে হবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, না, ব্লো ড্রাই আলাদা, ড্রাই আলাদা। ড্রাই হচ্ছে নর্মাল ড্রাই, আমি পুরো চুল শুকিয়ে দিলাম, এটা হচ্ছে ড্রাই। আর ব্লো ড্রাই দেখবে আমরা ছেলেদের যখন চুল সেটিং করি ওটাকে ব্লো ড্রাই বলে, বা মেয়েদের যখন কার্ল করে চুলটা সেটিং করি এখান থেকে, বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ, ওটাকে ব্লো ড্রাই বলে। এমনি আমরা নর্মাল যদি শুকিয়ে দিই, নর্মাল এরকম শুকিয়ে ছেড়ে দিলাম বা নর্মাল, সেটাকে নর্মাল ড্রাই বলে। ব্লো ড্রাই আলাদা, ড্রাই আলাদা। হ্যাঁ হ্যাঁ, নর্মাল ড্রাই। যদি ক্লায়েন্টের চুল স্ট্রেট থাকে দেন আমরা ড্রাই করব, শুকাবো, শুকিয়ে স্ট্রেটনার টেনে হালকা সিরাম ইউজ করে ক্লায়েন্টকে ছেড়ে দেবো। এটাই লেখা নেই। হেয়ার স্পা করার দুদিনের মধ্যে চুলে শ্যাম্পু করতে নেই, এগুলো ক্লায়েন্টকে বলতে হবে। এবং ক্লায়েন্টকে এটা বলতে হবে যে হেয়ার স্পা, যেহেতু হেয়ার স্পা করছো, ক্লায়েন্টকে পজিটিভ দিকগুলো বলতে হবে, যা যা বললাম প্রথমে এসেই যে কি কি ঠিক করে, পজিটিভ দিকগুলো বলতে হবে। এবং ক্লায়েন্টকে বলতে হবে এটা আপনার মেনটেন করা উচিত প্রত্যেক মাসে অন্তত, এটাকে মেনটেন বলে। প্রত্যেক মাসে যে কেউ মেনটেন করতে পারে, একজন যার হেয়ার ড্যামেজ সেও পারে, যার হেয়ার ভালো সেও পারে, মেনটেন করলে চুল ভালো থাকে, ঠিক আছে? আচ্ছা, এইবার আমরা অ্যাট ফার্স্ট কই গেল, অ্যাট ফার্স্ট ওর হেয়ারে আমরা করব, সবাই দেখে নেবে, বুঝে নেবে, ইজি প্রসেস, ইজি প্রসেস, ওরটাই হয়ে গেল। তারপরে তোমরা তোমাদের হেয়ারে নিজেরা পার্টনার ওয়াইজ বেস করে তোমরা নিজেরা কাজ করবে, সমস্যা নেই। একটা জিনিস, এই জিনিসটা বুঝে নাও, আমাদের কথায় কথায় ওরকম আগামী দিনে আসবে অনেক সময় 50% ড্রাই, আমাদের বুঝতে হবে 50% ড্রাই, ড্রাই মানে যে আমাদের ড্রায়ার দিয়েই ড্রাই করতে হবে তা নয়। এটা আমাদের ভালো করে এই তাওয়াল ড্রাই করবো, আমাদের অলমোস্ট আমাদের 60% ড্রাই হয়ে গেছে, মানে বুঝতে পারছো? এগুলো বুঝতে হবে।
কখনো কখনো আমাদের এরকম আসবে 90% ড্রাই, 10% ভিজে ভাব। তখন আমাদের মিডিয়াম হিটে এমনভাবে ড্রাই করতে হবে যাতে হাত পুরো শুকনো, কিন্তু হাত দিলে একদম লাইটলি একটা ভিজে ভাব মনে হবে। এরকম আমাদের আগামী দিনের ক্লাসগুলো এরকম সিচুয়েশান আসবে, এগুলো বুঝতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এই ড্রাইতে হয়ে যাবে, ঠিক আছে। আমাদের ম্যাসাজটা এমন রাখতে হবে ক্লায়েন্ট ফুল যাতে রিল্যাক্স ফিল করে, ও যেন ঘুমিয়ে পড়ে। আমাদের মাইন্ডসেটটা থাকবে এরকম, এতটা মজা দেবো, এতটা স্যাটিসফাই করবো যাতে ক্লায়েন্ট ঘুমিয়ে পড়ে সুন্দরভাবে, এবং ফিলিংসের সাথে আমাদের কাজ চালু হবে। সিম্পল, আমরা অ্যাট ফার্স্ট নখ দিয়ে আমরা কি করব, স্ক্যাল্পে আমরা ডিরেক্ট টাচ করে ম্যাসাজ করব। আমরা আমাদের দেখো এইসব ম্যাসাজগুলো ইজি, আমি জাস্ট যে টেকনিক কয়েকটা দেখাবো ওগুলো ইম্পর্টেন্ট। কথার কথা, স্ক্যাল্প ফাঁকা করব, মানে ফাঁকা করে এই যে ডিরেক্ট স্ক্যাল্পে আমি জাস্ট ফাঁকা করব, ডিরেক্ট স্ক্যাল্পে আমি কাজ করব, নখ দিয়ে কাজ করব। কান বরাবর, ঘাড় বরাবর, এগুলো সব ইম্পর্টেন্ট। তার থেকে বেশি ইম্পর্টেন্ট ছোট ছোট গোড়া, মানে গোড়ার ম্যাসাজ। জাস্ট এরকম ধরবো, কিছু চুল বের করব, কিছু চুল বের করব যাতে আমি ধরতে পারি। যদি লেডিস হেয়ার হয় তাহলে আমি খুব সুন্দর এরকমভাবে ধরতে পারবো, ছেলেদের হেয়ারে তো অতটা পারবো না, দেখো খুলে যাচ্ছে, ধরতে পারছি না, খুলে যাচ্ছে, কিন্তু লেডিস হেয়ারে ধরতে পারবো। তো ম্যাসাজটা হবে এরকম, ধরো ধরতে পেরেছি, বুঝবে ভালো করে। এগুলো হচ্ছে ছোট ছোট ম্যাসাজ। ক্লায়েন্ট সামনে থাকবে, ক্লায়েন্টের সামনে আয়না থাকবে, যদি কখনো চোখ খুলে ক্লায়েন্ট দেখে বুঝবে না হাতে কাজ আছে, যেই করছে হাতে কাজ আছে, এগুলো ছোট ক্লায়েন্টটা ফলো করে। এবং তার সাথে যখন রিল্যাক্সে বসে শান্ত মাথায় এগুলো করবো না, তখন ক্লায়েন্ট ফুল মানে একটা ঘুম মতো চলে আসবে, একটা ঝিম মতো চলে আসবে, বোঝা গেল? পুরো সব জায়গার চুল যেরকম বের করে করলাম, এই একটা গেল। আর একটা টেকনিক দেখে নাও, কিছু চুল এই যে বের করব, কিছু চুল এই যে বের করব, জাস্ট এই যে ধরবো, একটা এদিকে এদিকে একবার ঘুরাবো, এদিকে একবার ঘুরাবো, আমার কাজ কম। বুঝতে পারছো? ধরো আমি পুরো সিস্টেম, আমি যেমন এখন দেখাচ্ছি যেখান থেকে সেখান থেকে খুশি, কিন্তু করতে হবে কোথা থেকে, একটা সিস্টেম মেনটেন করে, সিস্টেম মেনটেন করে। আরেকবার দেখে নাও, জাস্ট এই যে আমি ধরবো, একবার এদিকে ঘুরাবো, একবার এদিকে ঘুরাবো, আমার কাজ কম। পুরো সুন্দরভাবে কি করব, ক্লায়েন্টকে এমন একটা প্রেশারে রাখবো যেই প্রেশারটা ক্লায়েন্ট নিতে পারবে। এমন প্রেশার দেবো না যাতে ক্লায়েন্টের প্রচণ্ড অস্বস্তি ফিল হবে, ইভেন এমন হালকা প্রেশারও দেবো না যেটা ক্লায়েন্ট বুঝলোই না, এটা পিঁপড়ে উপর দিয়ে চলে গেল, কোনো মালুমই হলো না, সেগুলোও করা যাবে না। ক্লায়েন্টকে খুব সুন্দর ফিল করাতে হবে। পুরো চুল এরকমভাবে ধরবো, দুটো শক্ত করে, এটাও শক্ত ধরবো, এটাও শক্ত ধরবো, একটা বডির থেকে একটা প্রেশার আনবো, প্রেশার এনে ও ব্যথা লাগবে না কিন্তু, মনে হবে আমি খুব জোরে করছি, কিন্তু খুব জোরে না, জাস্ট হালকা ঘুরে যাব। এখান থেকে পুরো শক্ত করে ধরবো, এখান থেকে পুরো শক্ত করে ধরবো, এই একটা এই একটা। কি হচ্ছে, পুরো মাথার সিস্টেমটা নড়বড় হচ্ছে, মানে বুঝতে পারছো? এবং যত আমরা ইয়ে করব, মানে আমরা যত ভালো করব তত ব্লাড সার্কুলেশন ভালোভাবে হবে। তারপরে আর একটা জিনিস আমি দেখিয়ে দিই, পুরো ধরো স্ক্যাল্প বরাবর পুরো এখান থেকে একদম পিছন পর্যন্ত, একদম পিছন পর্যন্ত টানা আসবে, টানা আসবে একটা নির্দিষ্ট প্রেসারে, এবং প্রেসারে আসার পরে তারপরে এরকম জাস্ট টিপ দিয়ে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জায়গা কম বেশি, সব আঙুল দিয়ে টিপবো না, তাহলে ব্যথা লাগবে। অনলি দুটো আঙুল আমরা চয়েস করব, দুটো দিয়ে চয়েস করে ভালো করে আমরা প্রত্যেকটা এরিয়া আমরা একবার করে প্রেস করব। মোটামুটি এই করতে করতে, এই যে কয়টা দেখালাম পুরো হেয়ারে এই করতে করতে তোমাদের 10 থেকে 12 মিনিট কেটে যাবে। লাস্ট 2-3 মিনিট ওই হাতে ম্যাসাজার হয় না, পাওয়া যায়, যাই হোক ওই ম্যাসাজারও পাওয়া যায়, বা ওই হাতুড়ির মতো ম্যাসাজারও পাওয়া যায়, ধরে কাপে, যে কোনো একটা ম্যাসাজার। লাস্ট ওই 3-4-5 মিনিট ভালো করে ম্যাসাজ দেবে, ক্লায়েন্ট এমনি পুরো ওর মাথা রিল্যাক্স হয়ে যাবে। হেয়ার স্পা ভালো আমি বলছি, লরিয়াল, ম্যাট্রিক্স, সসকফ আর হচ্ছে ওয়েলা প্রফেশনাল। হেয়ারের প্রোডাক্ট মানেই 3-4টে কোম্পানি, এবং তার সাথে স্ট্রিক্সেরও হয়তো আছে। স্ট্রিক্সের আমি ইউজ করিনি হেয়ার স্পা, কিন্তু হয়তো আছে, আছে না, আমি ইউজ করিনি কিন্তু আছে। হেয়ারের প্রোডাক্ট এই কোম্পানি বেস্ট, এর উপরে আর কোনো কোম্পানি নেই হেয়ারের প্রোডাক্ট মানে ম্যাট্রিক্স, স্ট্রিক্স, সসকফ, লরিয়াল, এই এখন হচ্ছে ওয়েলা প্রফেশনাল খুব ভালো, খুব চলছে।